লাউ গাছগুলোতে আরও অনেক আগেই মাচা দেওয়ার দরকার ছিল, যেহেতু করলা মাচার কাজ শেষ করলাম, এখন আমাদের লাউয়ের মাচার কাজ ধরতে হবে। একসাথে এত এত কাজের চাপ যেটা বলার বাইরে। এই পুরো জায়গাটা জুড়েই আমাদের লাউয়ের মাচা হবে। এখানে একেবারে লম্বা লম্বা তিনটা বেড আছে, তিনটা বেডেই আলাদা আলাদা লম্বা তিনটা মাচা হবে। তাহলে চিন্তা করেন যে এই পুরো জমিটাই আমাদের মাচা দিতে হবে, এটা অনেক বড় একটা কাজ।
এবং কিভাবে আমাদের এই মাচার কাজগুলো করছি সবকিছুর একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন।
প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এই বৃষ্টি মাথায় নিয়েই আমাদের বাঁশগুলো নিয়ে যাইতেছি প্রজেক্টের কাছে। আপনারা তো ভিডিওর শুরুতেই দেখছেন যে লাউ গাছগুলোর কি অবস্থা, এগুলো মাচা অনেক ইমার্জেন্সি হয়ে গেছে। এখন বৃষ্টিতে যদি ঘরে বসে থাকে মাচার কাজ না করে বৃষ্টিতে গাছগুলো আরো বাইরে গেলে আমাদের অনেক বড় সমস্যা হয়ে যাইতে পারে। যেহেতু বৃষ্টি হইলে লাউ গাছ প্রচুর পরিমাণে বাড়ে, তাই বৃষ্টি রোদ যাই হোক আমাদের কাজগুলো করতেই হবে, নয়তো বা এত কষ্ট করার কোনো মানেই হয় না। যেহেতু আমরা লাউয়ের মাচার কাজ করব, আমাদের বাঁশগুলো যত লম্বা হবে অত আমাদের জন্য ভালো। আর এই লম্বা বাঁশগুলো নৌকায় করে আনা সম্ভব হচ্ছিল না, যেহেতু আমাদের নৌকা অনেক ছোট, তাই আমরা বাঁশগুলোকে সবগুলো একসাথে চালির মতো করে বাইদা বাইয়া বাইয়া নিয়ে যাইতেছি আমাদের প্রজেক্টের কাছে। এই বাঁশগুলো নিতেই আমাদের প্রায় এক বেলা চলে যায়।
তো ফাইনালি বাঁশগুলোকে নিয়ে আমরা চলে আসলাম আমাদের জমির কাছে। বৃষ্টিতে আমাদের এখানে পানি বেড়ে যাওয়ার কারণে আমাদের এই কাজটা অনেকটাই সহজ হয়ে গেছে।
এই বাঁশগুলো যদি আমাদের ঘাড়ে করে আনতে হইতো তাহলে তিনজন মানুষ সারাদিনও পারতাম না। আমাদের এক বেলাতে এই বাঁশগুলো আনার কাজ শেষ আলহামদুলিল্লাহ। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাঁশগুলো আনতে আনতে একেবারে শীতে ধরে গেছে। আমরা এখানে মাচার কাজ করছি, অতি সামান্য খরচ করার চেষ্টা করছি। গত বছরও আমরা এভাবে মালচিং পদ্ধতিতে লাউয়ের চাষ করছিলাম, তো ওই মাচাগুলোতে আমরা প্রচুর বাঁশের ব্যবহার করছি। তো এবছর আমরা চিন্তা করছি যে এই বাঁশের খরচটা আমাদের অনেকটাই কমায় দিতে হবে। আমরা এখানে একটা বাঁশ ফালা করে দুইটা করে ব্যবহার করছি। আমরা তারপরও এই মাচাগুলোতে খুঁটি অনেক ঘন ঘন দেওয়ার চেষ্টা করছি, অনেকেই আরো পাতল দেয়।
আমরা এখানে মাচাগুলোর উচ্চতা দিচ্ছি 4 ফিটের মতন। সম্পূর্ণ বাঁশের খুঁটি, বাঁশের আড়া, বাঁশের পায়ের সবকিছু বাঁশ। এর মাঝখান দিয়ে আমরা 2 লাইন সুতা ব্যবহার করছি। এরপরে যে এগ্রো নেট আছে ওই নেটটাই আমরা ব্যবহার করছি, প্লাস্টিকের নেট।
এরকম তিনটা নেট দিয়ে লম্বা দুইটা মাচা হয়েছে আমাদের। আমাদের এই জমিতে পুরোটাই মাচা দিতে হবে, বড় একেবারে লম্বা দুইটা মাচা এবং নিচের দুইটা হইতেছে ছোট ছোট, মানে এত লম্বা মাচা না এগুলো।
জমির মাঝখানের এই গাছটার কারণে এখানে দুইটা আলাদা আলাদা বেড করা হয়েছে।
তো মোট চারটা মাচাই পুরো জমিটাই মাচা থাকবে। আমাদের এখানে তিনটা মাচা করতে তিনজন মানুষের 3 দিন করে সময় লাগছে এবং বাঁশ আনা সহ এবারে 5 দিনের মতন সময় লাগছে। একজন মাত্র লোক নিয়ে আমরা দুইজন, যেহেতু আমরা শেয়ারে, আমরা দুইজন নিজেরাই কাজ করি সব সময়।
এরকম আমরা 4টা প্রজেক্ট করতেছি, লাউ, করলা, শসা এবং মরিচ।
দিন রাত পরিশ্রম করতেছি, স্বপ্ন দেখে দেখেই আসলে এত কষ্ট করতে পারি। আমরা যেহেতু একদিনে সব কাজ করতে পারি নাই, মাঝে মাঝে আমরা অন্য কাজও করছি। সবকিছু মিলায় আজকে 5 দিন পরে আলহামদুলিল্লাহ আমাদের লাউয়ের জমির মাচার কাজ শেষ। এই ভিডিওটা হইতেছে মাচা দেওয়ার 3 দিন পরের ভিডিও। দেখেন মাশাআল্লাহ আমাদের গাছগুলো মাচায় উঠতে শুরু করছে, অনেকটাই ছড়াই গেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ভালো ফলন হলে এত কষ্ট মনেও থাকবে না।
আর কয়েকদিন পরে।
স্বপ্নগুলো একটু একটু করে বড় হইতেছে, স্বপ্নে ডুবে আছি বলেই হয়তো এত কষ্ট করতে পারি। এই ছিল আমাদের লাউয়ের প্রজেক্ট নিয়ে আজকের ভিডিও। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। আমাদের পাহাড়ি কৃষিকাজের এবং আমার খামারের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।